আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। দর্শক, চলে আসলাম পেঁয়াজের রাজধানীতে। দর্শক, ঢাকার রাজধানীতে বলা হয় কিন্তু পেঁয়াজের রাজধানী, কিন্তু আমদানি ব্যাপক আমদানি আছে এই রাজধানীতে দর্শক। কিন্তু চাহিদা কম হওয়ার কারণে কিন্তু পেঁয়াজের বাজার একেবারে কমেছে, এরকমটা অনেকেই জানিয়েছেন আজকের বাজারে। দর্শক, আজকের বাজারে সর্বোচ্চ সর্বনিম্ন কত করে চলতে বেচা বিক্রি হচ্ছে বা কীরকম দরদাম থাকবে তা ইতিমধ্যে আপনাদের মাঝে দর্শক জানিয়ে দিব। পেঁয়াজ রসুন কত করে বেচা বিক্রি হচ্ছে দর্শক। দর্শক, আজকে কিন্তু 7/06/2024 রোজ শুক্রবার। দর্শক, আমি আপনাদের সাথে সাবির খান। দর্শক, আপনাদেরকে যদি ইতিমধ্যে আমি যদি একটু যদি দেখাই এই পেঁয়াজগুলা কত করে বেচা বিক্রি হচ্ছে, তা ভিতরে একটু যদি দেখাই তাহলে কিন্তু বুঝতে পারবেন কত করে এগুলা বেচা বিক্রি হচ্ছে, অথবা আজকের বাজারে এগুলা কত করে বাজারে চলতেছিল একটু যদি দেখাই আপনাদেরকে। পেঁয়াজের রাজধানী মনে হইতেছে, এতটা ব্যাপক আমদানি হচ্ছে আজকের এই বাজারে। দর্শক দেখতে পাচ্ছেন এগুলা কিন্তু হাইব্রিড পেঁয়াজ আজকের বাজারে কত করে বেচা বিক্রি হচ্ছে তা যদি আপনাদের মাঝে একটু যদি বলে দিই তাহলে বুঝতে পারবেন। এগুলো আজকের বাজারে চলতেছিল 71 টাকা করে হাইব্রিড বেচা বিক্রি হইতেছিল দর্শক, এই হাইব্রিডগুলো। দর্শক, ফরিদপুর আজকের বাজারে বেচা বিক্রি হচ্ছিল এই ফরিদপুর 70 টাকা থেকে বেচা বিক্রি হয়েছিল দর্শক। আজকের বাজারে কিন্তু পাবনার পেঁয়াজ আমি যদি বলি তাহলে কিন্তু বুঝতে পারবেন, পাবনার পেঁয়াজ চলতেছিল কিন্তু 72 টাকা করে বেচা বিক্রি চলছিল এই পাবনার পেঁয়াজ দর্শক। এর মানে আজকের বাজারে সর্বোচ্চ সর্বনিম্ন কত করে বেচা বিক্রি হচ্ছে তা আপনাদেরকে যদি একটু উপর থেকে যদি দেখায় তাহলে কিন্তু বুঝতে পারবেন কত করে বেচা বিক্রি হচ্ছে আজকের বাজারে দর্শক।
বাঙ্গুনি লাগছে, বাঙ্গুনি।
আর এগুলো দেখতে কেমন দর্শক, পেঁয়াজের প্রচুর আমদানি হচ্ছে আজকের বাজারে দর্শক। দর্শক, সর্বোচ্চ বাজার চলতেছে 72 টাকা, সর্বনিম্ন বাজার চলতেছে।